দক্ষিণের সাবরুমে এক পাকিস্তানি যুবক আটককে কেন্দ্র করে সাবরুম মহকুমা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে জানা যায় শুক্রবার বিকেলে সাবরুম থানা এলাকায় পাকিস্তানের করাচিতে জন্মগ্রহণকারী আয়ান আলো ওরফে আল আমিন নামে এক যুবককে স্থানীয় এলাকাবাসীরা ঘোরাফেরা করতে দেখে সন্দেহ হয় পরে স্থানীয় এলাকাবাসীরা সাবরুম থানায় খবর পাঠালে পুলিশ ছুটে গিয়ে পাকিস্তানের ওই যুবককে আটক করে থানায় নিয়ে আসে থানায় নিয়ে আসার পর পুলিশের টানা কয়েক ঘন্টা জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে তার জন্ম পাকিস্তানের করাচিতে সেখান থেকে সে বাংলাদেশে তার বাবার সাথে বসবাস করছিল সেখান থেকে সে কাজের উদ্দেশ্যে অবৈধভাবে ভারতের দিল্লিতে গিয়ে কয়েক মাস কাজ করার পর পাকিস্তানে তার মায়ের কাছে যাওয়ার চেষ্টা করলেও সীমান্ত পেরিয়ে পাকিস্তানে যাওয়া সম্ভব হয়নি পরে দিল্লি পুলিশের হাতে আটক হয়ে এক মাস জেলে থাকার পর সেখান থেকে ছাড়া পেয়ে সোজা বাংলাদেশে যাওয়ার জন্য সাবরুম সীমান্তে আসে সেখানে শুক্রবার বিকেলে পুলিশের হাতে আটক হওয়ার পর সবকিছু পুলিশের কাছে স্বীকার করে শুক্রবার রাতে শাবরুম মহকুমা পুলিশ আধিকারিক সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন ধৃত পাকিস্তানি যুবককে থানায় আটক করে দফায় দফায় জোর জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে শুক্রবার রাতে ধৃত পাকিস্তানি যুবকের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা নথিভুক্ত করেছে পুলিশ শনিবার পুলিশ রিমান্ড তাকে আদালতে প্রেরণ করা হবে মহকুমা পুলিশ আধিকারিক জানিয়েছেন ধৃত যুবককে পুলিশ রিমান্ডে এনে প্রকৃত তথ্য বের করার চেষ্টা করা হবে তবে ত্রিপুরা রাজ্যের পশ্চিম আসনে লোকসভা নির্বাচনের দিনে পাকিস্তানি যুবককে আটক করায় গোটা মহকুমা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে ভানু চন্দ্রের রিপোর্ট আসাম প্রাইম নেটওয়ার্ক

डेडी का घर कहाँ पर है का घर है। और मम्मी का ब्राह्मणी में अभी बोला पाकिस्तान में? है। वो अभी वहाँ पे है वो उन्नीस में वहाँ चले गए थे मेरी मम्मी पाकिस्तान में अभी जब, जब से वहीं पे आए नहीं तो आज कहाँ जाने वाला है आज बांग्लादेश जाने वाला था पर गया नहीं आज के बिगल आयोन আয়ন আলম আয়ন আলম কৈয়াসিরা একটা ছেলেদের সন্দেহজনকভাবে পথে অটো দিয়ে যাওয়ার পথে পাবলিক তারে আটকাইছে আটকাইয়া থানারে খবর দিয়েছে থানার পুলিশ গেছে এবং তারে আনছে তো প্রথমে বাংলাদেশ কৈয়াসিরা এক সময় এক এক কথা কয় একবার কয়ে জন্ম পাকিস্তানে তারপর আবার বাংলাদেশে তো একটু সন্দেহ হয়েছে আনানোর পরে থানাতে আমরা ইন্টারোগেশন করে দেখলাম যে তারা অ্যাকচুয়ালি বাংলাদেশেই ছিল এক সময় বাংলাদেশে মায়া এটা মায়ারামপুরল ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট মায়ারামপুরে তার আগের বাড়ি ছিল তো পঁচিশ তিরিশ বছর আগে নাকি তারা পাকিস্তানে শিফট পেয়ে গেছিল তো ওইখানে যাওয়ার পরে ওই ছেলেটা জন্ম হয়েছে পাকিস্তানে তো পাকিস্তানে নাকি তারা আর কি সিস্টেম পাকিস্তানের যে পাকিস্তানের যদি ডকুমেন্টস না থাকে তাহলে পাকিস্তানে থাকা যাইব না বিএসিরা জেলে ঢুকব তখন তার বাবা আবার দুই সালে এই ছেলেটাকে নিয়ে আসে বাংলাদেশে রিটার্ন করছে কিন্তু তাদের তার মা এবং তার আরও চায়ের ভাই আরও চার বোন এটা তারা পাকিস্তানে রয়ে গেছে শুধু তারা এখানে আবার বাংলাদেশে শিফট হয়েছে তো বাংলাদেশে শিফট হওয়ার পরে দুই সালে গত এই দুই সালে সে আরও কিছু বাংলাদেশের সঙ্গে একখানা যুক্ত হইয়াছে ভারতে কাজ করার জন্য তারা পশ্চিমবঙ্গের বর্ডার দিয়া ইন্ডিয়াতে ঢুকছে তো ইন্ডিয়াতে ডুবার পরে সে কেরালাতে ছিল একটা বাড়ি একটা কোম্পানিতে কাজ করতো প্রায় দুই বছর নাকি ওইখানে কাজ করছে তারপরে দিল্লিতে দিল্লির একটা নিউ ফ্রান্স কলোনি নিউ ফ্রান্স কলোনি একটা জায়গা আছে ওইখানে প্রচুর বাংলাদেশি আছে তারা চেনাশোনাও আছে এভাবে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট কলোন করে তারা আবার দিল্লিতে গেছে তো দিল্লিতে গিয়ে সে ওই ভাঙ্গাচূড়া কালেক্ট করা এবং জমানো এবং মালিকের জমা দেওয়া এই কাজগুলিই বলে করতো দিল্লিতে তো সেখান থেকে অনেক দিন থাকার পরে তার মনে আছে যে আমি আবার পাকিস্তানে মার্কাসে যাব তো মার্কাসে পাকিস্তানে যাইব গিয়ে দুই হাজার এই এই বৎসরই বিশ দুই চব্বিশ মানে ফেব্রুয়ারি বিশ তারিখে সে কাশ্মীরে গেছে কাশ্মীরে গিয়ে সেটা ওইখানে চেষ্টা করছে পাকিস্তানের বর্ডার ক্রসিরা পাকিস্তানে তার মার্কাসে যাওয়ার কিন্তু ওইখানে কোনো স্কুপ পাওয়া গেছে না বিদায় সে আবার বেক করছে ব্যাক করছে পনেরো তিন দুই হাজার চব্বিশে নিউ দিল্লিতে তো নিউ দিল্লি স্টেশনে যখন সে নামছে তখন নাকি দিল্লির স্পেশাল ব্রাঞ্চ তাকে ডিটেন করছে ওখান থেকে ডিটেন করে তারা এক মাস এটা সব তার কথা কিন্তু আমরা সবগুলি ঘটনাই ভেহেভে করছি কিন্তু এটা তার বক্তব্য যেটা তো সেখানে স্পেশাল ব্রাঞ্চের তারা তারা এক মাসের মতন তারা হেফাজতে রেখেছিল জিজ্ঞাসাবাদ করছে করোনার পরে গত পনেরো তিন দুই হাজার চব্বিশ এই আটকাইশে তারে নিউ দিল্লিতে আর পনেরো চার দুই হাজার চব্বিশে হ্যাঁ তারে এক মাস রাখার পরে কেছে যে তুমি বাংলাদেশি হ্যাঁ আমরা প্রমাণ পেলাম তুমি বাংলাদেশি তো তুমি বাংলাদেশে যাইতে হইব তুমি এখানে থাকতে পারতো না এনে হাও তুমি বাংলাদেশে যাইতে হইব তো তারে নাকি স্পেশাল বান্সের তারে টিকিট টিকিট কই আসে এটা নাকি কইয়াদেশেছে আগরতলা যাও আগরতলা ত্রিপুরা সুন্দরী ট্রাভেলস যে আমরা ট্রেন আছে ওইটা দিয়ে আগরতলা পাঠিয়েছে আঠারো তারিখ রাত্রে বারোটা একটা সময় আগে সেটা ট্রেনে তারা আগরতলা সে তো ওই দিল্লি থেকেই নাকি কিছু টাউডের নাম বাংলাদেশের হ্যাঁ দিছিল ফোন নাম্বার দেয়া দিসলো ওই নাম্বারে যোগাযোগ করার দিকে যে আগরতলা গিয়া পৌঁছলে টাউটের সঙ্গে কথা বলিয়ে পরে তুমি বাংলাদেশে তারাই তোমাকে নিয়ে যাবে তো তার সঙ্গে কত টাকা জানিয়েছিল পাঁচ সাত হাজার টাকা মনে আছে এবার সেইখানে আওয়ার পরে বাংলাদেশে টাউটের সঙ্গে ফোনে কথা হয়েছে কইসেছে যে তুমি সাবরুম তো অ্যাকর্ডিংলি সে আবার ট্রেন ধরেছিল সেটা তো শাব্রুম আওয়ানোর পরে টাউটের লোক যখন কথা হয়েছে তখন তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথাবার্তা কয় যার কারণে সে আবার রিটার্ন করতে আসলো আগর দিয়ে তো এরপরে কে কে বা কাহারা মানে ফোনে মানে টাউটের থেকেই একসঙ্গে যে মনোবাজারে আয়ো তো মনোবাজারে যাওয়ার পথে তাকে নাকি জলা জলাপাতে আটকাছিল এই হলো ঘটনা কিন্তু ঘটনাটা আমরা এটা তো তার বক্তব্য এখন তার মোবাইল সিজ করা হয়েছে তার জিনিসপত্র কিছু ইউ আছে তার সঙ্গে আধার কার্ড আছে ইন্ডিয়ান আধার কার্ড তো ওইটার ব্যাপারে তার বক্তব্য হইল দিল্লিতে অনেক এজেন্সি আছে অনেক লোক আছে তারা পরিচিত এমন বাংলাদেশ থেকে যারা আইয়ে তাদেরকে আধার কার্ড করিয়া দেওয়া হয় ওই টাকার বিনিময়ে দেড় দুই হাজার টাকা দিলে আধার কার্ড করিয়া দেওয়া হয় তো তার সঙ্গে কিছু ডকুমেন্টস আমরা পাইছি এগুলিও আমরা প্রপারলি ভেরিফাই করতেছি এবং তারে আমরা একটা স্পেসিফিক কেস তো নেবো নিয়ে আসে গা রিমান্ড আরও ইন্টারিগ্রেশনের দরকার আছে যেহেতু এটার সঙ্গে পাকিস্তানের নাম জড়িয়ে গেছে পাকিস্তানে ছিল তার জন্ম পাকিস্তানে আবার বাংলাদেশে আসে তবে ঘটনা কতটুকু সত্য কতটুকু মিথ্যা তার বক্তব্যটা আমরা ভেরিফাই করব ভেরিফাই করে যথাযথ ব্যবস্থা আইনগত ব্যবস্থা যা যা নেওয়ার আমি করতে